সেরকম বর্ষা আপুর একটু খুদ আছে দেখে এর জন্য বর্ষা আপুকে মানুষ ভালোবাসার অভিনয় করে তার থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। কিন্তু বর্ষা আপু একটা বোকা, তার দুইটা সন্তান আছে, সে সন্তানদেরকে মানুষ করুক, টাকা পয়সা ইনকাম করুক, সন্তানদের জন্য সব কিছু সে করতে পারে, ঠিক আছে। কিন্তু এই পুরুষদের সাথে এই মেলামেশা, এই যে আজে বাজে ভিডিও ছাড়তেছে সে, তো এগুলো তো তার বদনাম হচ্ছে, তার ক্যারিয়ার নষ্ট হয়ে যাচ্ছে। কি যে একটা কথা বলে না মুরব্বীরা, যে শিকার দুধ খেতে না পারলে হারাম। তো আকাশ সাহেব উনি অবশ্যই কোনো কিছু বর্ষা আপুর থেকে আশা করেছিল, সেটা পায়নি বলে আজকে বর্ষার নামে এত বদনাম, এত ইনজাম, এত বদনাম, এত ইনজাম। আমরা তো পার্সোনালি অনেক বন্ধু বান্ধবের সাথে কথা বলি, শয়তানি করি, মজা করে অনেক কথা বলি। তার জন্য যে কল রেকর্ড করব, ভিডিও রেকর্ড করব, করে তারপর এটা ভাইরাল করে দেবো, এটা ওই যে আকাশ নামের যে লোকটা, উনি ভাইরাল হওয়ার জন্য এই ভয়েস রেকর্ডগুলো ছেড়েছে। আমার মনে গিয়ে তার কাবিন নামা, ঠিক আছে, কোন কাজে বিয়ে পড়িয়েছে, কোন কত ডেটে, কত সালে, এগুলো, তারপর কিছু পিক থাকা দরকার, কিছু ভিডিও ফুটেজ থাকা দরকার, তারপরে একটা প্রমাণ হয় যে এই মেয়েটার বিয়ে হয়েছে কিংবা এই ছেলেটার বিয়ে হয়েছে। প্রুফ ছাড়া একটা ছবি তুইলা, টুপি মাথায় দিয়ে ছবি তুইলা ছাইরা দিল যে বিয়ে হচ্ছে। এখানে বর্ষাকে তো দেখলাম না, এখানে একটা লোক টুপি, উনি কি নামাজ পড়তেছে, না উনি দোয়া পড়তেছে, না উনি কিসের সিগনেচার, উনি কি দলিলের সিগনেচার করতেছে, না বিয়ের কাবিন নামায় সিগনেচার করতেছে? আপনি দেখেছেন ওটা? ওটা একটা ভিডিও ফুটেজ থাকতো তাইলে একটা বোঝা যেত। খানকে ভালোবাসি, তার জন্য কি আমার কি সাকিব খানকে নিয়ে কি ভাইরাল হতে হবে যে এসব কথাবার্তা বলে? ভালোবাসার মানুষ ভালোবাসতেই পারে, ভালো লাগতেই পারে। তাই এখন উনি যদি ওনাকে ভালোবেসে থাকে, বর্ষা তো ওকে ভালোবাসে নেই, বর্ষা তো ওকে ফ্রেন্ড হিসাবে জানে। আর উনি যদি মনে মনে দুধ কলা খায়, এটা তার হলো না। উনি তো কলার আশায় আছে যে আমি কখন দুধ খাবো, কখন কলা খাবো, কিন্তু উনি তো কলা দুধ দিয়ে ওনাকে পালতেছে না। এই জন্য কলঙ্ক একটা মেয়ের জন্য খারাপ, এটা একটা মেয়ের কেরিয়ার নষ্ট করা। ও দুইটা পয়সা ইনকাম করতেছে, ওর বৃদ্ধ মা, বৃদ্ধ বাবা, ছোট ছোট দুইটা ছেলে মেয়ে আছে, এদেরকে মানুষ করার জন্য সে একটা ভালো কাজ করতেছে। এই ভালো কাজটা নষ্ট করার জন্য তারা এই ধরনের। আমি একটা কথা বলি যে ঘরের লোকই মানুষের খারাপই করে, বাহিরের লোক কখনো খারাপই করে না। যে কাছের লোক সে আমার A to Z জানবে, যে আমার কাছের, যে ক্লোজ ফ্রেন্ড, সে সব কিছু জানবে যে আমি কী দিয়ে খাচ্ছি, কখন ঘুমাচ্ছি, কখন কোথায় যাচ্ছি, তার কাছে শেয়ার করি। তো এই শেয়ারগুলো করাতে তারা ব্ল্যাকমেল করে, কিন্তু বাহিরের লোক জানতে পারে না যে আমি কি করতেছি না করতেছি, কি খাচ্ছি। বাইরের লোক আমার কখনো ক্ষতি করার চেষ্টাও করবে না, কেন আমি কোন বেডরুমে ঘুমাই যদি কাছের লোক জানে, সেই পাঠাবে সন্ত্রাস আমার রুমের ভিতরে। বাইরের লোক তো জানতেছে না যে আমি কোন বেডরুমে ঘুমাচ্ছি। তো এইটা হচ্ছে কাছের লোকগুলো এই ধরনের কাজগুলো করতেছে, একটু স্বার্থে আঘাত পড়লেই তারা মানুষের। যদি লেখা ওখানে রাখি, এটা বর্ষার তো দোষ নেই, এটা কি বর্ষা লেখছে? এরকম কোনো ভিডিও আছে, এরকম কোনো ছবি আছে? মেয়ে, একটা মেয়ে জাত, মা জাত, মা যতই খারাপ হোক তারপর তাকে ভালো বলতে হবে। কিন্তু মেয়েরা অত খারাপ না, মেয়েদের মুখ ফাটে তো বুক ফাটে তো মুখ ফাটে না। কিন্তু মেয়েরা অনেকে ভালোবাসতে পারে কিন্তু মুখ দিয়ে কখনো বলে না। এখন বর্ষাকে সবসময় দেখি যে মিডিয়ার সামনে সবসময় সুন্দরভাবেই কথা বলে, একদম ডাইরেক্টলি কথা বলে, আমার এগুলো ওর ভালো লাগে। কিন্তু ওর নিজের জীবনটা ও নিজেই নষ্ট করতেছে এসব খারাপ আজে বাজে লোকদের সাথে চলে।